সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার এবং অফিসার ইনচার্জ মহোদয়ের সাথে রয়েছেন প্রেস ক্লাব সভাপতি, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং অন্যান্য সরকারি কর্মকর্তাবৃন্দ। আমরা সকলে করতালির মাধ্যমে স্মরণীয় করে রাখবো যখন বেলুনটা ছেড়ে দেওয়া হবে। একটা মনোমুগ্ধকর পরিস্থিতি তৈরি হচ্ছে। যাদের ত্যাগের বিনিময়ে এসেছিল এই বিজয়, তাদের স্মরণে করব মোরা বিশ্বজয়। বহু কণ্ঠে ধ্বনিত হোক আমার দেশ, শুভ বিজয় বাংলাদেশ। অনেক মনোমুগ্ধকর ভাবে বেলুনগুলো আকাশে উড়ে যাচ্ছে। শুভ বিজয় বাংলাদেশ, চিরঞ্জীব হোক আমাদের এই সোনার দেশ বাংলাদেশ। ধন্যবাদ সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার, অফিসার ইনচার্জ, অন্যান্য সরকারি কর্মকর্তাবৃন্দ, রাজনৈতিক প্রতিনিধিবৃন্দ। এখন কবুতর অবমুক্ত করার পালা।